পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ১০৮তম জন্মজয়ন্তী উদযাপন ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর চন্দ্রপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার। তথ্য সংস্কৃতি দপ্তরের ডেপুটি কালেক্টর মনোজ দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্যরাও এদিন উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। তাছাড়া বক্তারা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবন কাহিনী তুলে ধরেন তার ভাষণে।
দয়াল নামটা এবং ওনার যে সারা জীবনের যে সমাজের প্রতি ওনার যে উপহার একদম প্রাসঙ্গিক। তোমরা যারা পড়বে, সত্যি যে উনি দীনদয়াল নামে ভূষিত হওয়ার যোগ্য আধিকারিক, এটা তোমরা পেয়ে যাবে। আমাদের ভারতে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার চলছিল 2014 সাল থেকে। এই দীনদয়াল উপাধ্যায়ের নাম আমরা তখনই, এর আগে আমরা বিশেষ কেউ শুনিনি। ভারতীয় জনতা পার্টির যখন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি উনি আবিষ্কার করেছেন, কারণ ওনার সঙ্গে ছিলেন উনি, এই ওনার যে কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতি যে সংগঠনকে নিয়ে হয়েছে সেই সংগঠনের সঙ্গে ছিলেন বলে উনি জানতেন ভালো। এই কারণে 2014 সালে প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পরে 2015 সালে আজকের এই দিনটি, এই 25শে সেপ্টেম্বর দিন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনটি অন্ত্যোদয় দিবস হিসাবে ঘোষণা করেছে।
Bureau report, JANATAR BARTA।